Hi friend, this is Numan. Numans, Numans না, Numan. Hi friend, this is Numan. Welcome to Numan's vlog. এতদিন ধরে ব্লগ করে এই শিখছো না? Welcome to Numan's vlog. আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আপনারা অনেকেই শখে পাখি পালেন। এই পাখিগুলা কোথা থেকে কালেক্ট করবেন? যে টেপাখোলা বেড়িবাঁধে মিঠু ভাই চার দোকান আছে। চার দোকানে ভাই চা বানায়, সেই অস্থির লেভেলের চা বানায়। মিঠু ভাই যে চা বানায় সবাই জানে। এত বনিতা না করে সুন্দর করে ঠিকানাটা দাও। আর সাথে সাথে ভাই পাখিও পালে, পাখি ভাই বিক্রি করে। আপনারা চাইলে এই জায়গা থেকে পাখি সংগ্রহ করতে পারেন। বেড়িবাঁধে নতুন একটা হোটেল হইছে, খাবারের হোটেল এখানে। হ্যাঁ, এই যে একটা কাজের কথা কইছো, এটা অনেকেই জানে না, এটা একটু মানুষের জানানো দরকার, ঠিক আছে? মানে আপনার স্পেশাল গরুর গোশের ভুনা খিচুড়ি পাওয়া যায়, দুপুরে খাবার পাওয়া যায়, সকালে নাস্তা পাওয়া যায়। এটার ঠিক অপোজিট সাইডে মিঠুবার চার দোকান। ভাই দুধ চা বিক্রি করে, সেই অস্থির। আর ভাই পাশাপাশি পাখিও পালে, দেখাইতেছি আমি পাখি। ভাই পাখি পালে প্লাস পাখি বিক্রিও করে। এই যে ভাই চার দোকান, চা এখনো হয় নাই শুরু। এই যে ভাইয়ের পাখির সেট আপ। এই জায়গায় অনেক ধরনের পাখি আছে, আপনারা চাইলে এসে দেখতে পারেন, পাখি সংগ্রহ করতে পারেন। পাখি অনেকে আছে অনেক পছন্দ করেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। ভিডিওটা ঠিক মতো শেষও করতে পারো না। ভাইয়ের দোকানে অনেক ধরনের পাখি আছে, আপনারা যার যার পাখি দরকার, যারা পাখি পুষেন, পাখি ভালোবাসেন, তারা চাইলে এখান থেকে পাখি সংগ্রহ করতে পারেন। দেখা হবে ইনশাল্লাহ আবার। আসসালামু আলাইকুম।